আর এই আইনহীনতা এবং অরাজকতার পাশাপাশি এই রাজ্যে তো আরো কিছু বিষয় ট্রেন্ডিং, এই যেমন অপরাধ করা, চুরি করা, দুর্নীতি করা, ঠিক তেমনই চাকরি হারা, তাদের হকের চাকরি ফিরে পাওয়ার লড়াই আর চিরাচরিতভাবে এই রাজ্যের ভাতা স্কিম। কেন? তার কারণ যারা চাকরি হারা তাদের মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাদের মধ্যে কেউ স্কুলে ফিরতে পারেনি। রাজ্য হঠাৎ সিদ্ধান্ত নেয় যে এদেরকে ভাতা দেওয়া হবে। গ্রুপ সি 25,000, গ্রুপ ডি 20,000। এর ভিত্তিতেই যখন মামলা করা হয় তখন আজকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ছিল যে এরা কিসের ভিত্তিতে টাকা পাবে, এরা যে দিনের পর দিন ভাতা পাবে তার প্রতিদানে রাজ্য কি পাবে। একটার পর একটা রিভিউ পিটিশন হবে আর এরা টাকা পেতে থাকবে কেন? এর জায়গায় তো সত্য প্রকাশ করলে যোগ্য অযোগ্য সবটা পরিষ্কার হয়ে যায়, সেটা কেন হচ্ছে না? এই প্রশ্নই আজকে হাইকোর্ট রাজ্যকে করে, আর কার্যতই রাজ্যের গালে আরো একটা থাপ্পড়। দেখুন।
ওরাই অযোগ্য, রাজ্য শিক্ষা দপ্তর অযোগ্য।
এখন আপাতত আপনারা তো কেউ মাইনে পাচ্ছেন না। মানবিকতার দিক থেকে ভেবে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে গ্রুপ সি যারা আছে তাদের একটা 25,000 টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের 20,000 টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয়, যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি।
রাজ্যকে আদালত কোনোভাবে এই স্কিম চালাতে অনুমতি দেবে না। এই স্কিম আসলে দুর্নীতি, চিটিং, প্রতারণামূলক কাজকে সমর্থন করার জন্য করা হয়েছে বলে মনে করা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ।
ভাতা দিতেই হয় তাহলে 31 লক্ষ ক্যান্ডিডেটকে কেন নয়? ভাতা দিলে প্রত্যেককে দাও, সাদা খাতা জমা দিয়ে যারা গ্রুপ সি গ্রুপ ডি employee হলো তাদেরকে কেন টাকা দেওয়া হয়?
এই যে 3394 জন যে যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ, তাদের ফিউচারটা কি? তাদের তো নিজের দোষে তাদের চাকরিটা যায়নি।
দেখুন, এই যে নোটিফিকেশানটা হয়েছিল ভাতা দেওয়ার জন্য, এটা সম্পূর্ণ বেআইনি, এভাবে দেওয়া যেতে পারে না। যারা চাকরি চলে গেল তাদের মধ্যে অযোগ্য ক্যান্ডিডেট ভর্তি, এই গ্রুপ সি গ্রুপ ডিতে প্রচুর অযোগ্য ক্যান্ডিডেট আছে, তারা ভাতা পেয়ে যাবে একটা পাবলিক এক্সচেকার থেকে, এটা কি করে সম্ভব হয়?
কসবা ডিআই অফিসে লাঠি লাঠি। বিকাশ ভবন চত্বরে তুমুল মারধর চাকরি হারাদের।
আর সব কিছু ভোলাতে পুরনো সেই ওষুধ ভাতা। কিন্তু শাক দিয়ে যে মাছ ঢাকা গেল না। 26শে সেপ্টেম্বর পর্যন্ত ভাতা মামলায় স্থগিতাদেশ দিল হাইকোর্ট।
এটা কমপ্লিটলি অর্থনৈতিকভাবে অপরাধ, এটা ফিনান্সিয়াল ইনডিসিপ্লিন এবং ট্যাক্স পেয়ারের money Reserve Bank of India থেকে ধার করা টাকা, স্টেট গভর্নমেন্টের বন্ড বিক্রি করা টাকা এইভাবে দেওয়া যায় না।
মুখ পুড়ল রাজ্যের, লজ্জা হলো কি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।